দেবো, যেমনভাবে মেল করা হয় আমরা নিশ্চয়ই পুলিশকে মেল করবো।
দুটো প্রশ্ন আছে, সেটা হচ্ছে এক, যেটা হচ্ছে যে কোনো রাজনৈতিক কোনো ব্যক্তিত্ব কি থাকবেন আপনাদের ওখানে নাকি সরকারি?
দেখুন, আমরা দেখছি যে আমরা নিজেরাই তো রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার। সমস্ত রাজনৈতিক ষড়যন্ত্র আমরা আর বেশি এক্সপ্লেন করতে আমরা চাইছি না। যদি আমরা শুধু বারবার একটা কথাই বলছি, শাসক এবং বিরোধী সবাই কিন্তু বিধানসভা নির্বাচন লড়বে, তাই আমাদের দাবির প্রতি সদয় হয়ে আমাদের ন্যায় পাওয়ানোর যে রাজনীতি সেটা আপনারা করুন। এবং আপনাদের যদি মনে হয় যে হ্যাঁ সবাই তো বলছে যে আমাদের প্রতি তারা সত্যি অন্যায় হয়েছে, তারা স্বীকার করে নিচ্ছে, তাহলে আমাদের প্রতি যে অন্যায় হয়েছে আপনাদের মধ্যে রাজনৈতিক বিরোধ থাকতেই পারে, তাহলে আমাদের প্রশ্নে আপনারা সহমত, তাহলে আপনারা নিজে নিজের মতো যত রকমভাবে আমাদের সহযোগিতা করার জন্য আপনারা রাস্তায় নামতে পারেন, নামুন। আমরা আমাদের আন্দোলনটা অরাজনৈতিকভাবেই চালাচ্ছি, আমাদের দাবি এমনভাবে আমরা আদায় করতে চাইছি, চালাচ্ছি। আপনারাও গোটা পশ্চিমবাংলার বহু ক্ষেত্র আছে যেখানে আমরা করতে পারি, আপনার সরকার বিরোধী সবাই একটা সর্বদলীয় বৈঠক ডেকে আপনারা রাস্তা বের করুন।
বলছি, কালকের মিছিলে যদি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব থাকতে চায়, তাহলে আপনারা কি তাকে অ্যালাউ করবেন?
আজকের আপনাদের ডিআই অফিস অভিযান নিয়ে
আমরা আসলে চাইছি না যে আমাদের মিছিল বা আমাদের ইয়েটাকে কোনো রাজনৈতিকভাবে দাগিয়ে দেওয়া হোক, এমনিতেই আমরা রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার। আমরা চাইছি সমাজের যারা মানে শিল্পী, সাহিত্যিক, সমাজ কর্মী বা যারা হচ্ছে সরকারি কর্মচারী বা হচ্ছে যারা ডাক্তার, শিক্ষক, তারা থাকুন, যারা যারা আমাদেরই মতো কোনো না কোনো দিন সাফার হতে পারে, যাদের আমরা কলিগ ছিলাম।
অরাজনৈতিক শিক্ষামন্ত্রী বলছেন যে আজকে আপনাদের ডিআই অফিস অভিযান খেয়ে যেতে বলেছিল, কার প্ররোচনায়? পুলিশের এই মার প্রসঙ্গে
কারণ আপনাদের তো মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েইছেন, আর কেন যেতে গেলেন?
দেখুন, আশ্বাসে তো পেট ভরতে পারে না, আশ্বাসে পেট ভরবে না। আমাদের আগের দিন যদি স্টেডিয়ামের ঘটনা দেখেন, সেখানে উনি কিন্তু যোগ্যদের পাশাপাশি অযোগ্যদের কথা বলেছে। আমাদের তো আপত্তি এখানে, অযোগ্যদের সম্পূর্ণরূপে উৎপাটিত করুন, যোগ্যদের কথা বলুন।
আচ্ছা, আপনারা যে কোশ্চেনটা করলেন, আমার আপনাদেরকে যেটা বলা হয়েছিল যে মুখ্যমন্ত্রী তো আশ্বাস দেওয়া হয়েছিল,
হুম আমার প্রশ্ন হচ্ছে ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী তিনি বললেন কেন ডিআই অফিসে যাওয়ার কি দরকার ছিল, কার প্ররোচনা?
কেউ আমাদেরকে কোনো প্ররোচনা দেয়নি, প্রয়োজন ছিল না, কোনো প্ররোচনায় আমরা যাইনি।
আর প্ররোচনা এবং মুখ্যমন্ত্রী আশ্বাস দেওয়ার পরে কোনো প্রয়োজন ছিল না।
আপনারা যদি একটু ভালো করে মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনটা দেখেন, এরপরে কিন্তু রিভিউ কিউরেটিভ আছে। মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনে কি লেখা হয়েছে, সেখানে কিন্তু লেখা হয়েছে যে দু হাজার পঁচিশের শিক্ষাবর্ষ অথবা এই যে আমাদের যে ফ্রেশ সিলেকশন প্রসেস, যে টেনিওরটা আগে আসবে সেই পর্যন্ত আমাদেরকে ভলেন্টারি সার্ভিস দিতে হবে। তার জন্য কিন্তু মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনটা বলা হয়েছিল। তাহলে উনি যখন আমাদেরকে ওখানে বললেন যে আমি যোগ্যদের পাশে আছি, অথচ মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন করলেন, ঠিক মিসলেনিয়াস কি করলেন, বললেন যে fresh selection process fresh selection process অথবা দু হাজার পঁচিশের শিক্ষাবর্ষ অব্দি আমাদের ভলেন্টারি সার্ভিস দিতে হবে।
সামনে এই যে ক্যামেরার দিকে তাকাও। আস্তে আস্তে
তাহলে দু জায়গায় দু রকম দ্বিমত হয়ে গেল। দু জায়গায় যদি আজকে একদিনের মধ্যে, একদিন আধা ঘন্টার মধ্যে যদি দুদিকে দুটো মত হয়ে যায়, তাহলে আমাদের চাকরি পুরো আইনি প্রক্রিয়ার মাধ্যমে তো ফিরে পেতে হবে। আমাদের চাকরি তো পুরো আইনি প্রক্রিয়ার মধ্যে ফিরে পেতে হবে, নাহলে তো আমরা ফিরে পাবো না। তাহলে লাস্ট আইনি প্রক্রিয়া পর্যন্ত মিরর ইমেজ, পুরো যে মিরর ইমেজ আছে সেই মিরর ইমেজকে ওনারা হারিয়ে ফেলেছেন, সেই মিরর ইমেজ কপিকে সুপ্রিম কোর্টে রিভিউ ফাইলিং এর আইলে আগে সেটাকে কিন্তু ওনাদেরকে প্রডিউস করতে হবে। প্লাস আমাদের সম্মানহানি হয়েছে, প্রত্যেক নন টিচিং এবং টিচিং স্টাফের সম্মানহানি হয়েছে। তাহলে সেই জায়গায় পুরো যোগ্যদের যে লিস্ট আছে সেই লিস্ট কিন্তু পাবলিশ করতে হবে। সেই লিস্ট পাবলিশ করে ওনাদের ওয়েবসাইটে পাবলিশ করতে হবে। শুধু ওয়েবসাইটে পাবলিশ করলে হবে না, সংবাদ মাধ্যম, মিডিয়া এবং সুপ্রিম কোর্টে সেটা প্রডিউস করতে হবে। আপনারা জিজ্ঞাসা করতে পারেন, সুপ্রিম কোর্ট তো আগে চাইনি যোগ্যদের লিস্ট, তাহলে কেন সুপ্রিম কোর্টে যোগ্যদের লিস্ট প্রডিউস করতে যাবে? ঠিক আছে, সুপ্রিম কোর্ট তো আমাদেরকে আমাদেরকে রেকমেন্ডেশন দেয়নি, সুপ্রিম কোর্ট তো আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেয়নি, তাহলে সুপ্রিম কোর্ট, তাহলে আমরা কথা হচ্ছে সুপ্রিম কোর্ট তো আমাদেরকে চাকরিটা দেয়নি, তাহলে যখন আপনারা দিয়েছিলেন তাহলে আপনাদেরকে এই যোগ্যদের লিস্ট নিয়ে সেখানে কিন্তু উপস্থিত হতে হবে।
ব্রাত্য বসু যেটা বলছেন,
হ্যাঁ, আমরা বৈঠকে বসতে রাজি আছি, শুধু ব্রাত্য বসু নয়, যে যে বিরোধী রাজনৈতিক দল, শাসক দল যারা বসবেন, স্পেশাল কোনো অবসরপ্রাপ্ত বিচারপতি যারা বসবেন, আমরা সবার সাথে বসতে রাজি আছি। কিন্তু প্রকৃতভাবে আমাদেরকে নিয়ে ছিনিমিনি না খেলে আমাদেরকে কিভাবে আইনি প্রক্রিয়ার মাধ্যমে আবার এই সুপ্রিম কোর্ট থেকে রিভিউ পিটিশন বা কিউরিয়েটিভ পিটিশন করে কিভাবে যোগ্যদের চাকরি বহাল রাখতে হয় সেই ব্যবস্থাটা করতে হবে।
ঠিক আছে।
আজকের বিষয় আরেকটা, যে আজকের আপনারা দেখেছেন যে কসবা থানার পুলিশ কসবা ডিআই অফিস অভিযানকে কেন্দ্র করে একটা কলকাতা পুলিশ একটা ভিডিও ফুটেজ দাবি করেছে এবং কলকাতা পুলিশের ফেসবুক পেজে সেই ভিডিও ফুটেজটা দিয়ে ওনারা দাবি করেছেন যে ওনাদের এক পুলিশ কর্মীর উপরে এইভাবে আগে গায়ে হাত তোলা হয়েছে, তারপর ওনারা তারপর ওনারা লাঠিচার্জ করেছেন আমাদের। ওই ফুটেজটা সম্পূর্ণরূপে একটা ফেক ফুটেজ, ওটা আজকের কোনো ফুটেজই নয়, অন্য কোনো আগের ফুটেজকে নিয়ে ওনারা ক্রপ করে দেখবেন ক্যাপ কাট করা আছে, সেকেন্ডের মধ্যে ফুটেজটাকে চেঞ্জ করে দিয়ে অন্য একটা ফুটেজ দিয়ে দিয়েছে। তাই আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি যে কলকাতা পুলিশ যা কাজ করেছে তারও তো নিন্দা জানাচ্ছি এবং তার সাথে সাথে যেই কাজের ক্লারিফিকেশন দেওয়ার জন্য একটা মিথ্যার আশ্রয় নিয়েছে এরও আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং কালকের যে মিছিলটা আছে তাতে সবাইকে, মেহবুব যেটা বললো, সবাইকে আমাদের আহ্বান থাকলো মুক্ত।